তো চলে এসেছি আমার বান্ধবীর বিয়ে। আমার বান্ধবীর আজ বিয়ে আমার বন্ধুর সাথেই। অ্যাকচুয়ালি ওরা ক্লাসমেট, আমরা সবাই ক্লাসমেট। তো তার তাদেরই বিয়েতে চলে এসেছি, লাভ ম্যারেজ অ্যারেঞ্জ করে হচ্ছে। তো এই যে আরেক বন্ধু বাদশা, তার ক্যামেরার সামনে আসতে বিশাল ভয় আর কি। আর এই যে আমাদের বিউটিফুল ব্রাইড, তো একটু রিলসও বানিয়ে নিচ্ছিলাম। কেমন লাগছে আমাদের ব্রাইডকে অবশ্যই বলবে। তারপরে এই যে খেতে বসে গেছি, বরযাত্রী একটু পরেই ঢুকে যাবে, তাই আমাদেরকে সবাইকে বলছিল আগের থেকে খাওয়া দাওয়াটা করে নিয়ে, তাহলে বরযাত্রীরা এলে ওরা খাওয়া দাওয়া করতে বসবে। তো এই যে হচ্ছে মেনু কার্ড, দেখে নাও মেনু কার্ডে কী কী আছে। অনেক মেনু ছিল, তো আমরা খেয়ে নিই। তারপরে এই যে খেয়ে উঠে বরযাত্রী আসছে, বর ঢুকছে, তো বাজি ফাটানো হচ্ছে। দেখো এই যে কি সুন্দর লাগছে, কালো আকাশে পুরো লাইট। তো অনেক বাজি ফাটানো হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ সবাই রাস্তার মধ্যে, বর আগে গাড়িতে চলে গেছে, কিন্তু রাস্তায় পিছনে সবাই বাজি ফাটিয়ে ফাটিয়ে আসছে। তো অনেক বাজি ফাটানো হয়েছিল। আমার ছেলে তো দেখতে ভালোবাসে, তাই ওকে নিয়ে পিছন দিকে এসেছিলাম দেখার জন্য। এখানে অনেকগুলো বাজি একসঙ্গে লাগানো হচ্ছে, পরপর ফাটবে আর কি। তো দেখো কি সুন্দর লাগে বাজিগুলো দেখতে। যদিও বা আমরা এখনও পর্যন্ত বরের সঙ্গে দেখা করে উঠতে পারিনি, বর গাড়িতে রয়েছে। তো এই যে বাজিগুলো ফাটানো হচ্ছে, এগুলো হয়ে গেলেই আমরা যাব, তারপর বরের সঙ্গে দেখা করব। ওই যে চলে গেছে সব একসঙ্গে, অনেকগুলো পরপর পরপর ফাটতেই রয়েছে। সবগুলো বাজি অনেক কালারফুল ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। ওদের দুজনের এগারো বছরের ভালোবাসার আজকে পূর্ণতার দিন। ভগবানের কাছে প্রার্থনা করব যেন দুজনের জীবন, বিবাহিত জীবন খুব সুখের হয়, খুব ভালো থাকে ওরা, সারা জীবন একসঙ্গে থাকতে পারে, এই প্রার্থনাই করব। তো এই যে মোটামুটি বাজি প্রায় সব শেষ হয়েছে এখানে ফাটানো, আরও ফাটাবে, মানে এই কটা ফাটানো হয়ে গেছিলো বলে আমি এই যে
আমাদের জামাই যাচ্ছে বিয়ে করতে, ভিডিওটা করি বল।
তারপরে এই যে বর গেটের সামনে চলে এসছে, এখানে বরণ করা হচ্ছে বরকে। এই যে এটা মাথায় ফুল দিয়ে দেখতে পাচ্ছ সবাই, এটা হচ্ছে ব্রাইডের দিদি বরণ করছে। তো বরণ করা হয়ে গেলে ভেতরে চলে যাবে। আমরা খুব বেশিক্ষণ আর থাকতে পারিনি, এরপরে চলে এসেছিলাম। আর এই যে বাজি ফাটানো হচ্ছে, তার ভেতর থেকে নকল টাকার নোট বেরিয়েছে, তো সেগুলো বাকি বাচ্চারাও কুড়াচ্ছিল দেখে ও কুড়িয়ে নিয়েছে, বিশাল খুশি। এই টাকা দিয়ে কি করবে সেই কথাবার্তা চলছে আর কি, খাবার খাবে না কিছু শপিং করবে। তো যাই হোক, অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, ভেবেছিলাম বিয়েটা অ্যাটলিস্ট না দেখতে পারি, ওরা দুজন একসঙ্গে বসবে, কিছুক্ষণ অন্তত থাকবো তারপর যাব। তো ভীষণ ঠান্ডা পড়ে গেছিলো, কলকাতার চেয়ে গ্রামের দিকে ঠান্ডাটা বেশি, আর সোয়েটার ফোয়েটার কিছু পরে আসেনি, বাচ্চা ছিল তাই চলে আসতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয় তাই আশীর্বাদ করো।
তো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।